Good morning friends, welcome to my channel. আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আমি সকালবেলায় ঝাড়ু হাতে লেগে পড়েছি ঝাড় দিতে। আর আপনারা ভাবছেন হয়তো আমার পেটে গামছা বেঁধা আছে কেন, কারণ আমার তো সিজারিয়ান ডেলিভারি হয়েছে। তো সিজারিয়ান ডেলিভারিতে তো জানেনই, মানে সেলাই পেটে আর কি ব্যথা থাকে, এত তাড়াতাড়ি তো আর যায় না, কমসে কম 3 মাস লাগে ওটাকে সুস্থ হতে। তো আমার আর কি আজকে হচ্ছে 21 দিন। তো 21 দিন আমার তো আর সেলাই, মানে সেলাই তো কাটা হয়ে গেছে, কিন্তু এখনও ব্যান্ডেজ ফ্যান্ডেজ সব লাগা আছে, আর ঠিকমতো হাঁটতে পারি না। তো ওই জন্যে আমি আর কি গামছাটা বেঁধে নিয়েছি, কারণ গামছা বেঁধে নিলে পেটটা যদি একটুখানি টাইট করা থাকে না, তাহলে একটুখানি নড়াচড়া যায়, একটু কিছু করা যায়। তো এই আর কি গামছাটা পেতে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা যত জামা কাপড় আছে সব ধুয়ে নিয়েছে, আমার বাবুর, আর আমরা যে ঘরে থাকতাম ওই ঘরে যত রকম জিনিসপত্র বিছানা ফিছানা যা আছে সব রকম জিনিসপত্র ধুয়ে নিয়েছে, ধুয়ে রোদে দিয়ে দিয়েছে। তো আমার মা আর কি সব করে নিয়েছে। আর আমি এদিকে এগুলো সেরে মেয়ের কোলে ওর ভাইকে দিয়ে দিয়েছি। ওরা দুজন বসে বসে, মানে মেয়ে ওর ভাইয়ের সাথে খেলা করছে, আমি পাশে বসে আছি। তো ওই দেখো বলছে ভাই মুখে হাত দিচ্ছে মা, শুধু মুখে হাত দেয়, শুধু মুখে হাত দেয়। ও যতবার মুখে হাত দিচ্ছে ও মুখ থেকে বার করে দিচ্ছে, আর ও পা দিয়ে ঠেলা দিচ্ছে, আর ও আর সামাল দিতে পারছে না, কারণ ও তো ছোটো, ও তো আর এখন অত বড় হয়ে যায়নি যে ভাইকে সামাল দেওয়ার মতো। যাই হোক, তবুও ভাইকে কোলে নেবে সেই আগ্রহে ওর কাছে দিতেই হয়, নাহলে পরে রাগ করে বসে থাকবে, কান্না করবে, ঝামেলা করবে। তো ওর কাছ থেকে নিয়ে নেওয়ার পরে ওকে শুইয়ে দিয়েছি আর ও ঘুমিয়ে পড়েছে। আর মা বললো যে তুই তেলটা মাখিয়ে দে, আমি গরম জল করে নিয়ে আসি, দিয়ে চান করে দিচ্ছি। তো আমি ওর জন্য আর কি বসে বসে ওকে তেলটা মাখিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে ঘুমাচ্ছে, দেখো ঘুমিয়ে মানে কিছু নড়াচড়া করতে পারছে না। তো যতবার তেল মাখাতে যাচ্ছে এদিক ওদিক লাগাচ্ছে, ও ডিস্টার্ব হচ্ছে, মুখ চোখ করছে কেমন, চার হাত পা গুটিয়ে একদম একাকার হয়ে যাচ্ছে। তো তবুও কিছু করার নেই। আর আজকে হচ্ছে প্রথম স্নান করবে, আর স্নান করানোর আগে তেলটা না মাখালে তো হবে না। আর আমার মেয়ের না মানে আমার যখন মেয়ে হয়েছিল তখন ওকে আর কি 6 দিনের দিন সর্ষের তেল লাগানো হয়েছিল। লাগানোর পর ও এত শরীরে র্যাশ বেরিয়ে গেছিলো না, যে কারণে ওকে আর সর্ষের তেল আমি মাখাতে পারিনি, এখনও মাখাতে পারি না। তো সেই ভয়টা আমার মধ্যে ছিল, ভাবছিলাম ছেলেকে লাগালে পরে যদি ওরও হয়, তো ওর জন্য একটু একটু করে লাগাতে লাগাতে অভ্যাস করাচ্ছিলাম। তো আজ অল্পই দিয়ে দেবো, অল্পতে মাখিয়ে দেখবো যে কী হচ্ছে। আর এদিকে মা চলে এসছে জল নিয়ে, দেখুন লেগে পড়েছে চান করতে, মানে আমি ধরে রেখেছি, মা আর আমার মেয়ে দুজনে মিলে ওকে চান করাচ্ছে। প্রথম দিন আর তেল লাগানো হয়েছিল তো হাত পা স্লিপ হয়ে যাচ্ছে, তো ভয় পাচ্ছিলাম কী করে করবো। তো তো দেখুন আমি এদিকে ভিডিওটা মানে ভয়েস ওভার দিচ্ছি আর আমার ছেলে এখানে কথা বলছে। তো ওকে স্নান দান করে শুয়ে দেওয়ার পরেও একটুখানি খেলা করছিলো হাত পা নেড়ে নেড়ে, আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম, কারণ অনেক কদিন ভিডিও ফিডিও করা হয় না, তো ভাবলাম একটুখানি ভিডিও করা হবে। আর মানে নাড়াচাড়া করছিলো, হিচকি উঠে গেছে। কথায় কথায় মানে একটু পর পর হিচকি উঠেই থাকে, এই হচ্ছে কারবার, ব্যাস এভাবেই চলছে। তো আমি একটুখানি ফ্রেশ হওয়ার পরে ছেলেকে নিয়ে একটুখানি গল্প করছিলাম।
কি দেখো তুমি? ও বাবে, কি দেখো তুমি? তোমার সব কিছু নতুন লাগে? খিদে পেয়েছে? খুব খিদে পেয়েছে। হ্যাঁ, কি খাবা তুমি? ও বাবা রে, ভাত খাবা? দিদুন ভাত রান্না করেছে, মাছের ঝোল। দিদুন মাছের ঝোল রান্না করেছে, জিওল মাছের ঝোল।
আমাদের মা ছেলের অনেক খেলাধুলা, অনেক কথাবার্তা হলো, অনেক আদর যত্ন হলো। তো আমি এটাই বলছিলাম যে আজ আমাদের কোয়ারেন্টাইন শেষ, তাই আজ আমি খুব খুশি। কারণ মানে কোয়ারেন্টাইন বলতে আমি আর কি করে বলছি, আজ আমাদের আঁতুড় হয়ে গেল। তো এখন আমি একটু বাইরেও যেতে পারবো টুকটুক করে, কারণ একভাবে ঘরে বসে বসে না দম আটকে আসছে। তো ব্যাস বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই থাকলো। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।